নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো ইনস্ট্যান্ট ইডলি। ইডলিগুলি দেখতেও যেরকম সুন্দর আর খেতেও অসাধারণ, নরম তুলতুলে একবারে। খুব সহজেই আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি এই ইডলি, কারণ এতে আমি সবজিও দিয়েছি আর খুব কম তেলে তৈরি হয়েছে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আজকের টিফিনটা বানাবো একবারে নামমাত্র এক চামচ তেলে। 200 গ্রামের একটি সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। এই সুজিটাকে আমি একটি বাটি মেপে নেব, নিয়ে সুজিটাকে মেপে নেব কতটা রয়েছে। এক বাটির একটু কম। একটি বড় মিক্সিং বলে নিয়ে নিলাম সুজিটাকে। এবারে ওই বাটিরই হাফ বাটি নিয়ে নেব টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই ইউজ করছি, আপনারা চাইলে বাজারের কেনা টক দইটা ইউজ করতে পারেন। তবে টক দইটা যেন কখনোই খুব বেশি টক না হয়। হাফ বাটি টক দই দিয়ে দেব। আর দিয়ে দেবো হাফ বাটি জল। দিয়ে দিলাম হাফ বাটি জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটিকে এবারে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। ঢেকে রেস্টে রেখে দেব। সুজিটা রেস্টে থাক, ততক্ষণ আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজিগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব আর গাজরটাকে গ্রেট করে নেব। গাজরটাকে টুকরো করলে হবে না, কারণ সেদ্ধ হতে গাজর একটু সময় নেয়, তাই এটিকে গ্রেট করে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দসই যে কোনো সবজি দিতে পারেন। সব কিছু কেটে নিয়েছি আমি। কিছুটা ধনে পাতা এখানে কেটে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলি এরকম চিড়ে ব্যবহার করব, এগুলিকে ছোট ছোট টুকরো করব না। তবে আপনারা চাইলে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতেই পারেন। আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, তাই আমি এরকম করে কেটে দেব। কিছুটা তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে, 1 চামচ সর্ষে, চামচের মতো বিউলির ডাল, কিছুটা কেটে রাখা কাজু।
এগুলো কি ভালো করে একটু ভেজে নেব। এই সময় আমি দিয়ে দেব কিছুটা ভাজা ছোলা, 1 চামচের মতো। আমি এখানে ভাজা ছোলা ইউজ করছি, কেউ চাইলে ছোলার ডালটাও ব্যবহার করতে পারে। দিয়ে দিলাম কারি পাতা কেটে টুকরো করে রাখা, আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। 1 থেকে 2 মিনিট নেড়ে নেব। এবার এর মধ্যে গ্রেট করে রাখা গাজরটাও দিয়ে দিলাম। এই সময় লবণ দেব না, লবণ দিলেই সবজি জল ছেড়ে দেবে। সব শেষে দিয়ে দিলাম অল্প একটু কুচনো ধনে পাতা। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। একটি ইডলি স্ট্যান্ড বসিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল দিয়ে। এবার এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 20 মিনিট হয়ে গেছে। এবারে ব্যাটারটিকে দেখে নেব। ব্যাটারটি আগের থেকে যথেষ্টই ঘন হয়ে গেছে। একটু জল দিয়ে দেব। খুবই ঘন হয়ে গেছে। আগে থেকে রেডি করে রাখা তড়কাটা এবারে এর মধ্যে দিয়ে দিলাম। এটি অত্যন্ত সুস্বাদু আর স্বাস্থ্যকর, যেহেতু সবজি দেওয়া আছে। আর একবারে নামমাত্র তেলে এই টিফিনটি তৈরি হচ্ছে। এবারে ভালো করে মিশিয়ে নেব। এখনও ব্যাটারটি খুব ঘন বলেই মনে হচ্ছে, তাই দিয়ে দেবো 1 চামচের মতো জল। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব অল্প একটু লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটি ইনো নিয়েছি, ইনোটাকে এক প্যাকেট ইনো সম্পূর্ণটাই দিয়ে দেব। ইনোর উপরে অল্প একটু জল দিয়ে দেবো। ইনোটাকে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি এরকম ইডলির স্ট্যান্ডে আজকে ইডলিটা করব। আপনারা চাইলে যে কোনো বাটি কিংবা যে কোনো পাত্রেই করতে পারেন। আমি এরকম একটি করে কাজু দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়। এবারে এরকম 1 চামচ করে দিয়ে দেব। 1 চামচের অল্প কম করে দেবো, কেন আবার একটু ফুলে যাবে, সেদ্ধ হওয়ার সাথে সাথে একটু ফুলবে। জলটিও ফুটে গেছে। এবারে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। ঢেকে দেব।
6 থেকে 7 মিনিট হয়ে গেছে, চেক করে নেব ইডলিগুলি হয়েছে কি না। চামচটি পরিষ্কার বেরিয়ে এসেছে, তার মানে ইডলিগুলি হয়ে গেছে। এবারে এখান থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। ইডলির সঙ্গে খাওয়ার জন্য আমি একটি চাটনি বানিয়ে নেব। তার জন্য নিয়েছি কিছু টমেটো কুচি, পেঁয়াজ কুচি ও কয়েক কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে অল্প তেল দিয়ে দিয়ে দেব। এর সাথে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, এই দিয়ে দিলাম লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো। এবারে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তো হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। মিক্সার গ্রাইন্ডারে একটি ছোটো জারের মধ্যে নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো 2 চামচের মতো ভাজা ছোলা। ছোলাটা দিলে স্বাদ অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে ছাতুও 2 চামচ এর মধ্যে দিয়ে দিতে পারেন। পেস্ট করে নিয়েছি। দিলাম 1 চামচের মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো সরষে, দিয়ে দিলাম 1 চামচ বিউলির ডাল, দিয়ে দিলাম হাফ চামচ ভাজা ছোলা, কারি পাতা। এবার এই তরকার মধ্যে দিয়ে দেবো চাটনিটা। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে ইডলিগুলি। এবারে ডিমোল্ড করে নেব। অবশ্যই সম্পূর্ণ ঠান্ডা হতে হবে, তবে এগুলি ভালোভাবে ডিমোল্ড করা যাবে, তা না হলে করা যাবে না, ভেঙে যাবে ইডলিগুলি। কত সুন্দর ছুরি দিয়ে খুব সহজেই উঠে আসছে। সব ইডলিগুলিকে আমি ডিমোল্ড করে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে যায় হেলদি এই নাস্তাটি। বন্ধুরা, কত সহজে চাটনি এবং ইনস্ট্যান্ট ইডলি তৈরি হয়ে গেল বাড়িতেই। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।